যে after doctor Mohammad Yunus alternative হবে ভারত এবং আওয়ামীলীগ। আপনারা জানেন যে মোসাদের একেবারে ঘনিষ্ঠতম বন্ধু হলো ভারত। তো এক্ষেত্রে ইসরায়েলের জয় মানে ভারতের বিজয়। আর ভারতের বিজয় যখন হবে তখন তারা সঙ্গত কারণে এখানে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করতে চাইবে, শেখ হাসিনাকে এখানে ঢুকাতে চাইবে, অথবা যারা ক্ষমতায় থাকবে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা বিএনপি, তাদের সবাইকেই সীমাহীন আনুগত্য দেখাতে হবে। আর সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সরকারের নাম নেওয়ার মতো মানে কিছু থাকবে না, পালানোর মতো কোনো জায়গা থাকবে না। এখন যারা ক্ষমতায় আছেন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাদের উপর পশ্চিমাদের একটা আশীর্বাদ রয়েছে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার। যদি ইসরায়েল জিতে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ক্ষমতা বেড়ে যাবে, দীর্ঘায়িত হবে এবং তাদের সাথে একটা টু শব্দ কেউ করতে পারবে না। সেক্ষেত্রে বিএনপির কপাল রীতিমতো পুড়বে। এই গেল প্রথম সমীকরণ। দ্বিতীয় সমীকরণ হলো, অন্যদিকে যদি ইরান জয়লাভ করে যায়, ইসরায়েল নেই, তো সেক্ষেত্রে যেটি হবে, আমাদের এই অঞ্চলে ভারতের প্রভুত্ব কমে যাবে, আমেরিকা নড়াচড়া করতে পারবে না আগামী কয়েক মাসে, কয়েক মাস কেন বছরও এই অঞ্চলে তার নিজের দেশে ট্রাম্পের বিরুদ্ধে মানে মানুষ রাস্তায় নেমে আসবে তার এই ভুল সিদ্ধান্তের জন্য, এবং আমেরিকান ইকোনমি তছনছ হয়ে যাবে যদি ইরান বিজয়ী হয়। এবং পুরো পরিস্থিতি, ইরান বিজয়ী হলে পুরো পরিস্থিতি অটোমেটিক্যালি চীন, ইরান, পাকিস্তান এবং সেই সমীকরণে বিএনপির একেবারে নখদর্পণে চলে আসবে। এখন যেভাবে এশরাক নগর ভবন দখল করে সেখানে মেয়রগিরি করতে চাচ্ছে, আর তখন সারা বাংলাদেশ বিএনপি যেভাবে বলবে ওভাবেই হবে। এখন সেই সুযোগটি বিএনপি কিভাবে কাজে লাগাবে তার জন্যই বিএনপিকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, ভীষণ রকমভাবে প্রস্তুতি নিতে হবে যে যদি সুসময় আসে সেই সুসময়টাকে কিভাবে কাজে লাগাতে হবে। আপনারা জানেন যে পর্বতে উঠার সময় যতটা না সমস্যা হয় তার চেয়ে বেশি সমস্যা হয় নামার সময়। সিঁড়ির উপরে উঠার সময় যতটা সমস্যা, নামার সময় কিন্তু শরীর ইনব্যালেন্স থাকে, ভীষণ রকম ইনব্যালেন্স থাকে। উঠার সময় মানুষ পড়ে যায় না, কিন্তু নামার সময় মানুষ পড়ে যায়। তো কাজেই বিরূপ পরিস্থিতিতে বিএনপি বলেন, আওয়ামীলীগ বলেন, যে কোনো দলের রাজনৈতিক বন্ধন থাকে সুদৃঢ় এবং সেই রাজনীতি কখনো ভেঙে যায় না। কিন্তু যখন সুসময় আসে, জোয়ার আসে, জোয়ারে মানুষ কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে। নতুন জোয়ার আসলে যেভাবে দেখা যাচ্ছে যে মাছ লাফাতে থাকে, ছোট ছোট মাছ ডিম পাড়তে থাকে, বাচ্চা হতে থাকে এবং জেলেরা মনের আনন্দে মাছ ধরতে থাকে, তেমনি রাজনীতিতে যখন সুসময় আসে, সেই সুসময়টা যদি ঠিকমতো বরণ করে নেওয়ার মতো প্রস্তুতি না থাকে, তাহলে সব কিছু এলোমেলো হয়ে যায়। যেভাবে আগস্ট মাসের পাঁচ তারিখের পর দু হাজার চব্বিশ সনে এনসিপি, ছাত্র জনতা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি, তাদের কারোরই একটু প্রস্তুতি ছিল না, ফলে সবাই মারাত্মকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে দীর্ঘমেয়াদে। সেই তুলনায় জামাত তুলনামূলকভাবে তাদের প্রস্তুতি ছিল, তুলনামূলকভাবে তারা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে ভালো আছে। তো কাজেই আবার যখন একটা সুযোগ আসছে বা একটা পরিবর্তন অনিবার্য, এই ইরাক মানে ইরান এবং ইসরায়েল যুদ্ধের ফলে যে সমীকরণ আসে, সেই সমীকরণে এনে কারোর জন্য গলার কাটা, কারোর জন্য ফুলের মালা, কারোর জন্য পৌষ মাস, কারোর জন্য সর্বনাশ। এখন যাদের জন্য সর্বনাশ তাদেরকেও সর্বনাশের জন্য প্রস্তুতি থাকতে হবে, যাদের জন্য পৌষ মাস তাদের জন্য পৌষ মাসের পিঠা পুলি পায়েস খাওয়ার জন্য তাদেরকে প্রস্তুতি থাকতে হবে। ইরান এবং ইসরায়েলের যুদ্ধ এখন তুঙ্গে। এই যুদ্ধ সহসা বন্ধ হওয়ার কোনো উপায় দেখা যাচ্ছে না, বরং যে যুদ্ধ, সেই যুদ্ধে বিশ্বের পরাশক্তি আমেরিকা যদি অংশগ্রহণ করে এবং তারপর যদি সেটাকে সামাল দেওয়ার জন্য রাশিয়া, চীন ইরানের পক্ষে যুক্ত হয়, সেটা তৃতীয় বিশ্বযুদ্ধে রূপান্তরিত হবে। এই গেল এক। বাস্তবতা হলো যে ইসরায়েলের যে মজুদ, অভ্যন্তরীণ অস্ত্রের মজুদ, সেই অস্ত্রের মজুদ হাইয়েস্ট এভাবে যুদ্ধ চললে আট থেকে দশ দিনের মধ্যে তা শেষ হয়ে যাবে। আর ঠিক সেই সময় অস্ত্র গোলা বারুদ সরবরাহ করার সাথে সাথে এখানে তাদের পক্ষ হয়ে যদি প্রক্সি যুদ্ধ পশ্চিমা দেশগুলো না করে, ইরানের মোকাবেলা করাটা কঠিন হয়ে যাবে। তো এইরকম যে একটা পরিবেশ এবং পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ইরান ধীরে ধীরে এই যুদ্ধটিকে দীর্ঘায়িত করতে চাচ্ছে, রাশিয়াও দীর্ঘায়িত করতে চাচ্ছে। আবার অন্যদিকে এই যুদ্ধের ব্যাপারে আমেরিকা রাতারাতি সিদ্ধান্ত নিতে পারছে না। কিন্তু এই যুদ্ধকে কেন্দ্র করে নানা রকম যে দর কষাকষি অঙ্ক, সেই অঙ্কের ফলে বিশ্বের অনেকগুলো দেশের রিজার্ভ শূন্য হয়ে যাচ্ছে, অনেকগুলো দেশ একেবারে অর্থবৃত্তে ধনী হয়ে যাচ্ছে, বিশেষ করে রাশিয়া এবং চীন। আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো, তার সঙ্গে সঙ্গে আমাদের মতো দেশগুলো তেলের মূল্য বৃদ্ধি থেকে শুরু করে আরো অনেক কিছুর ফলে এখানে সর্বনাশ ঘটে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জানাচ্ছেন যে আমাদের বাংলাদেশ যে তেল আমদানি করে, সেই তেল আমদানি করতে গিয়ে তাকে এই যুদ্ধের কারণে বাড়তি খরচ করতে হচ্ছে, যেটা বাংলাদেশের জন্য খুবই ভয়াবহ একটি অবস্থা। এখনো পর্যন্ত হরমুজ প্রণালী বন্ধ হয়নি। যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায় তাহলে তেলের মূল্য আরো বেড়ে যাবে। ফলে এই তেলের মূল্যের কারণে বর্তমান ইউনূস সরকারকে যে পরিমাণ ভর্তুকি দিতে হবে এবং যে পরিমাণ মূল্য বৃদ্ধি করতে হবে, যা আমাদের এই দেশের অর্থনীতি এই মুহূর্তে বহন করতে সম্ভব নয়।
কিন্তু সমস্যা কিন্তু সেখানে নয়। আমরা যেটা বলছিলাম যে যদি ইরান বিজয়ী হয় তাহলে পুরো পরিস্থিতিটি বিএনপির হাতে চলে আসবে, একেবারে অ্যাজ it is. Election হোক বা না হোক, রাজনীতি চলুক বা না চলুক, পুরো দেশের কর্তৃত্ব তাদের হাতে চলে আসবে এবং এটা বড় জোর পনেরো দিন থেকে এক মাস থাকবে। যেভাবে আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত বাংলাদেশে এমন একটা পরিস্থিতি বিরাজ করছিল যে ওই সময় ইচ্ছা করলে যে কোনো মানুষ, মানে তিনটে দল, সেটা এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত এবং বিএনপি, তারা ইচ্ছে করলে একে অপরের সাথে প্রতিযোগিতা করে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে পারত, কিন্তু তারা সেটা না করে জোয়ারের টানে যে যার মতো করে তারা নিজেদেরকে ভাসিয়ে দিয়েছে। ফলে আজ সবাই শক্তি হারিয়ে ফেলেছে এবং মূল ভূখণ্ড থেকে স্রোতে তাদেরকে এমন একটা জায়গাতে নিয়ে গেছে, ওখান থেকে পুনরায় আবার জোয়ার বা ভাটা না আসলে তারা কেন্দ্রে আসতে পারবে না। ধরুন চাঁদপুরের মাছ, সেটা জোয়ারের টানে একেবারে সেই জোয়ার তো বঙ্গোপ থেকে আসে, তো চাঁদপুর থেকে সোজা আহ সেই চলে আসছে ওই যমুনা ব্রিজের ওখানে সিরাজগঞ্জে। এখন সিরাজগঞ্জ থেকে যদি আবার ভাটার টান না হলে তো সে যেতে পারবে না চাঁদপুরে। তো এরকম অবস্থা প্রতিটি রাজনৈতিক দল, ক্ষমতার অংশীজন যারা আছেন, তারা এই রাজনৈতিক জোয়ারে এমন একটা জায়গাতে চলে এসেছে যে জায়গা থেকে আসলে এখন কেন্দ্রে ফেরা সম্ভব নয়। ফলে এই যে আগামীতে আবার একটা জোয়ার আসছে এই ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে, এবং সেই জোয়ারে সেইটা জোয়ার না ঠিক, সেটাকে ভাটা, কারোর জন্য ভাটা, আমাদের দেশের জন্য ভাটা, এবং সেখানে আবার সবাই গিয়ে একটা কেন্দ্রে মিলিত হবে এবং ওর জন্য যার যত সুন্দর প্রস্তুতি থাকবে সে তত ভালো করতে পারবে। তো সেক্ষেত্রে যেটা যদি বললাম যে আমেরিকা যদি জিতে যায়, ইসরায়েল যদি জিতে যায়, তাহলে পুরো পরিস্থিতি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে চলে আসবে। এখন সেই নিয়ন্ত্রণে তিনি যদি আনতে পারেন সবকিছু, সেনাপ্রধান বলেন, ক্যান্টনমেন্ট বলেন, বঙ্গভবন বলেন, বিপ্লবী সরকার বলেন, সবকিছু তার হুকুমে চলবে, এভরিথিং ফর ওয়ান মান্থ। দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম কার্যত বন্ধ। ঢাকা শহরের ময়লা আবর্জনা পরিষ্কার করা এবং মশা মারার মতো দুটো কাজ ছাড়া অন্য প্রায় সব গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড বন্ধ রয়েছে। সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা তারা অফিস করতে পারছেন না। কেউ কেউ যদি অফিস করার চেষ্টা করছেন, তবে এরশাদ সমর্থক যারা এই সিটি কর্পোরেশন ভবন এই মুহূর্তে ঘেরাও করে আছেন, তালা দিয়ে রেখেছেন, তাদের হাতে লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছেন। জনাব এরশাদ মাঝে মধ্যে সেখানে যাচ্ছেন এবং তার সমর্থকদেরকে তিনি উৎসাহ দিচ্ছেন এবং তিনি যে কথাবার্তা বলছেন, কর্মকাণ্ড চালাচ্ছেন, তাতে এই যে পবিত্র ঈদুল আজহার আগে তিনি যেভাবে ঘোষণা দিয়েছেন যে তাকে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে শপথ পড়ানো না হয়, সেক্ষেত্রে তিনি নিজেই শপথ পড়ে নেবেন এবং মেয়র হিসেবে, নির্বাচিত মেয়র হিসেবে কর্মকাণ্ড শুরু করে দেবেন। জনাব ইশরাকের এই মেয়র পদ, তার সঙ্গে নিম্ন আদালতের রায়, উচ্চ আদালতের রায়, মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আইন মন্ত্রণালয়ের মন্তব্য এবং সর্বোপরি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, কর্মকাণ্ড, মনোভাব, সব মিলিয়ে এরকম একটা জটিল অবস্থা তৈরি হয়েছে, যে অবস্থা সরকারের জন্য এবং ইশরাকের জন্য এবং একই সঙ্গে বিএনপির জন্য ভীষণ রকম অস্বস্তিকর। এখান থেকে কেউ যদি পিছিয়ে যান, সেটা যেমন তার জন্য নাক কাটার মতো অবস্থা, আবার এখানে যদি কেউ বিজয়ী হন, তার জিদ, তার সিদ্ধান্ত যদি এখানে বলবৎ হয়, তাহলে প্রতিরা ইতিমধ্যে এক্সট্রিম লেভেলে জনাব ইশরাক সাহেবের সমালোচনা শুরু করেছেন। সকলের বক্তব্য যে এই ভদ্রলোকের জন্য পুরো দল বিপদে পড়তে যাচ্ছে এবং ওনার জন্য পুরো বিএনপির যে রাজনীতি মুখ থুবড়ে পড়বে। এই হলো যারা সমালোচনা করছেন। বিএনপির অভ্যন্তরীণ খবর যারা রাখেন বা জানেন, তারা অনেকে মনে করেন যে জনাব ইশরাক জনাব তারেক রিয়া জিয়ার খুব ঘনিষ্ঠজন। বলা হয়ে থাকে তিনি জিয়া পরিবারের একেবারে ঘরের মানুষ এবং এই মুহূর্তে পুরো বিএনপি রাজনীতিতে যদি জিয়া পরিবারের ঘরের মানুষ কাউকে বলা হয়, তাহলে সেটা ইশরাক সাহেবকে ধরে নেওয়া হয়। তিনি জনাব তারেক রহমানের স্নেহধন্য। এখন এই যে তিনি তারেক রহমান সাহেবের স্নেহধন্য, এর অর্থ যে তিনি যে কাজ কর্ম করছেন তার সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের একটা গ্রিন সিগন্যাল রয়েছে। এক। আবার তারেক রহমান সাহেব যদি না চান, তাহলে এখানে জনাব ইশরাক এক মিনিট আন্দোলন করতে পারেন না, এটাই সত্যতা। অন্যদিকে দলের কয়েকজন সিনিয়র নেতা, আমি সামাজিক মাধ্যমে দেখেছি, তাই তাদের নাম বলিনি, পেপার পত্রিকা আসেনি, একজন খুবই জনপ্রিয় সাংবাদিক, বিএনপি পন্থী সাংবাদিক, জনপ্রিয় সাংবাদিক, তিনি মধ্যে ইশরাক সাহেব শীর্ষতম। তো এরকম যখন একটি বিরূপ অবস্থা তৈরি হচ্ছে, তখন সবাই জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লন্ডন বৈঠক, সেই বৈঠকের নেতিবাচক দিক নিয়ে আলোচনা করছে। আমি যখন এই বৈঠকটি শুরু হওয়ার সম্ভাবনা দেখা দিল, তখন আমার একটা ভিডিওতে বলেছিলাম যে এই বৈঠকের ফলাফল ইতিবাচক, এটার প্রথম প্রমাণ হবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যতালিকাতে এরশাদের বিষয়টি থাকে, সেক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেব দুটো জিনিস করবেন। এক, এরশাদের এই মেয়র পদটি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আদায় করে নেবেন, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে কোনো মূল্যে তার সরকারের মুখ রক্ষার জন্য এই এরশাদ সাহেবের এই বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য তারেক রহমান সাহেবকে অনুরোধ করবেন। আমি আরো বলেছিলাম যে তারেক রহমান সাহেবের এই বৈঠকের পর বাংলাদেশে যদি ঈদের পর জনাব এরশাদ তার আন্দোলন চালিয়ে নেন, ধরে নিতে হবে যে জনাব তারেক রহমান এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সে বৈঠকটি ভালো হয়নি। কিন্তু বৈঠক হওয়ার পর তো বিএনপির যারা লোকজন তারা ভীষণ রকম উচ্ছ্বসিত এবং তারা মনে করছে যে এটা তাদের একটা চন্দ্র বিজয়ের সামিল। এই বৈঠকের ফলে বিএনপি রাজনৈতিক কর্তৃত্ব লাভ করেছে, সম্মান লাভ করেছে, মর্যাদা লাভ করেছে এবং তারেক রহমান সাহেবের জন্য বাড়ি